জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি ভাগ্য, কর্ম ও বুদ্ধি এই তিনটির মধ্যে মানব জীবনে কার গুরুত্ব সবচেয়ে বেশি। খুব শিক্ষণীয় ব্যাপার, তবে মনোযোগ দিয়ে শুনুন, স্কিপ না করে। বুদ্ধি, ভাগ্য ও কর্মের মধ্যে কে বেশি শক্তিশালী? মানব জীবনে কর্ম, ভাগ্য ও বুদ্ধির মধ্যে কার প্রভাব সব থেকে বেশি? ছোট্ট একটি গল্পের মাধ্যমে সেই কথাটা জেনে নিন বন্ধুরা। একদিন স্বর্গলোকে ভাগ্য, কর্ম ও বুদ্ধি তারা নিজেদের মধ্যেই লড়াই করছিল। ভাগ্য বলে আমি মহান, কর্ম বলে আমি মহান, বুদ্ধি বলে না না আমি মহান। বেশ কয়েকদিন ধরেই তাদের মধ্যে কে বড় চলতেই থাকলো। একদিন নারদমুনি তাদের পাশ দিয়ে যাচ্ছিলেন। ভাগ্য, বুদ্ধি ও কর্মের মধ্যে বিবাদ দেখে নারদমুনি তাদের কাছে চলে আসেন। এসে তাদেরকে বললেন, তোমরা তিনজনে নিজেদের মধ্যে কেন ঝগড়া করছো? তখন ভাগ্য, কর্ম ও বুদ্ধি বলে, হে নারদমুনি, আপনি আমাদের বিচার করুন, আমাদের তিনজনের মধ্যে কে মহান? তাদের কথা শুনে নারদমুনি হেসে বললেন, ঠিক আছে, আমি তোমাদের বলছি, তোমরা তিনজনে পৃথিবীলোকে যাও। পৃথিবীতে গিয়ে তোমরা কোনো এক সাধারণ মানুষের কাছে এক একজন করে এক এক সপ্তাহ থাকবে, যার দ্বারা ওই সাধারণ মানুষটির উন্নতি হবে, তাকে সবচেয়ে বড় বা মহান বলে মনে করা হবে। তারপর নারদমুনি চলে গেলেন। নারদের কথা মতো কর্ম, ভাগ্য ও বুদ্ধিকে এই কথা বলে নারদমুনি সেখান থেকে চলে গেলেন। তার কথা মতোই কর্ম, ভাগ্য, বুদ্ধি পৃথিবী লোকে চলে আসে। সেখানে এসে তারা এক কাঠুরিয়াকে দেখতে পায়। ওই কাঠুরে খুব দরিদ্র ছিল। প্রতিদিনের মতো সে জঙ্গলে গিয়ে কাঠ কাটতে শুরু করে। তারপর কর্ম, ভাগ্য এবং বুদ্ধি নিজেদের মধ্যে আলোচনা করে বলল, ওই কাঠুরিয়ার শরীরে আমরা এক সপ্তাহ করে থাকব। আমাদের তিনজনের মধ্যে যার দ্বারাই ওই ব্যক্তির মধ্যে সবচেয়ে বেশি উন্নতি হবে তাকেই মহান বলে গণ্য করা হবে। সবাই তা মেনে নিল।
কর্ম বলে উঠল, প্রথমে ওই ব্যক্তির শরীরে আমি প্রবেশ করব। বলে কর্ম কাঠুরিয়ার শরীরে প্রবেশ করে। কাঠুরিয়ার শরীরে কর্ম প্রবেশ করার ফলে কাঠুরিয়ার কর্মক্ষমতা বেড়ে যায় এবং সে প্রতিদিনের তুলনায় দ্বিগুণ বেশি কাঠ কাটতে লাগলো। কাঠ কাটা শেষ হওয়ার পর এগুলি নিয়ে যাওয়ার জন্য একসাথে তুলতে পারছিল না। তারপর যতটুকু কাঠ নিয়ে যেতে পারত ততটুকু নিয়ে বাজারে গিয়ে বিক্রি করে দিল। প্রতিদিনের মতো আজও সে তত টাকাই রোজগার করল। এরকম কর্ম 7 দিন পর্যন্ত কাঠুরিয়ার শরীরে থাকে। সে প্রতিদিন দ্বিগুণ কাঠ কাটতে পারলেও সব কাঠ নিয়ে যেতে পারত না। আগে যতটুকু বয়ে নিয়ে যেত পারত ততটুকু বিক্রি করত। 7 দিন থাকার পর কর্ম স্বর্গে ফিরে গেল। তখন ভাগ্য বলল, কর্ম তো তাকে ধনবান বানাতে পারল না, এবার আমার পালা, দেখো আমি কিভাবে তাকে ধনবান বানাই। ভাগ্য কাঠুরিয়ার শরীরের মধ্যে প্রবেশ করে। কাঠুরিয়া একটি পুটুলি জঙ্গল থেকে খুঁজে পেল, যাতে অনেক ধন ছিল। তাতে সে অনেক ধনী হয়ে গেল। এতগুলো টাকা একসাথে পাওয়ার পর সে প্রচুর খরচ করতে শুরু করলো। সেই টাকা কাজে লাগাবার জন্য তার কাছে এমন কোনো কর্ম ছিল না এবং টাকা সঞ্চয় করার জ্ঞানও তার ছিল না। যেহেতু কর্ম তার শরীর থেকে বের হয়ে গেছিল, তাই সে বহু অলস হয়ে গিয়েছিল। কিছু দিনের মধ্যেই সে সমস্ত টাকা খরচ করে ফেলল। তারপর সে আগের মতোই গরিব হয়ে গেল। 7 দিন পর ভাগ্য স্বর্গে ফিরে যায়। স্বর্গে সে মন খারাপ করে বসে থাকে। তারপর বুদ্ধি ভাগ্যকে বলল, তুমি তো কাঠুরিয়াকে ধনবান বানাতে পারলে না, দেখো এবার আমি কি করি। বুদ্ধি কাঠুরিয়ার মস্তিষ্কে প্রবেশ করে। বুদ্ধি কাঠুরিয়ার মস্তকে প্রবেশ করাতে অনেক জ্ঞান প্রাপ্ত হয়। তারপর কুড়ালটাকে ধার করে কাঠ কাটতে বেরিয়ে যায়। প্রতিদিনের মতো কাঠ বেশি করে কেটে টুকরোগুলো বেঁধে জমিয়ে টানতে টানতে বাজার নিয়ে বিক্রি করলো। তারপর সে প্রতিদিনের তুলনায় বেশি অর্থ উপার্জন করতে লাগলো। এই টাকা দিয়ে আবার সে আরও কটা কুড়োল কিনল এবং ভালো করে ধার করে কাঠ কাটতে চলে গেল। কাঠ কাটতে কাটতে একটি কুড়োলের ধার কমে গেল।
তারপর অন্য কুঠার দিয়ে কাটে। কাঠগুলো বিক্রি করার পর সে প্রথম দিনের থেকেও বেশি টাকা উপার্জন করে। এভাবে সে প্রতিদিন বেশি অর্থ উপার্জন করতে লাগলো। তার মাথায় বেশি বুদ্ধি থাকার ফলে সে টাকা সঠিক পথে ব্যয় করতে লাগলো, অর্থ জমাতে লাগলো। এভাবে কাঠুরিয়ার অবস্থা ভালো হতে লাগলো। 7 দিনের মধ্যে অনেক ধন উপার্জন করতে লাগলো। তারপর বুদ্ধি স্বর্গে ফিরে যায়। স্বর্গে গিয়ে তারা তিনজনে কথা বলছে। তখনই নারদ মুনি চলে আসলেন আর বললেন, তোমরা পৃথিবী লোকে গিয়েছিলে? তারা বলল, হ্যাঁ গিয়েছিলাম। তারপর কর্ম এবং ভাগ্য বলে, বুদ্ধি সবথেকে মহান। তাদের কথা শুনে নারদ মুনি হেসে বললেন, তোমরা সবাই যার যা কাজ তাই করেছ, তোমরা তোমাদের জায়গায় শ্রেষ্ঠ। কর্ম না করলে শুয়ে শুয়ে বুদ্ধি দিয়ে কিছুই হবে না। তাই বুদ্ধির সাথে কর্ম করতে হবে, তাহলে সেখানেই ভাগ্য পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত। বন্ধুরা, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।